আসেন আমরা সবাই হাতে হাত থেকে শপথ গ্রহণ করি আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশটাকে সামনে অগ্রসর করি আমরা সবাই এক অভিন্ন এখানে কোনো পরিচয় থাকবে না শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক আল্লাহ আমাদের সবাইকে সমিরোধভাবে দেশটাকে সামনে অগ্রসর করা টফি দান করুন কোনো এক সম্প্রদায় কোনো এক গোষ্ঠী হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে আসলে নিজেদের ক্ষমতাকে স্থায়ী করা একটা পরিকল্পনার সৃষ্টি করেছে আজকে দেখেন মোদি সাহেব কি বললেন একশো বিশ কোটি হিন্দু বাংলাদেশের হিন্দুদের কি উদ্বিগ্ন অবস্থা আছেন এই কথাটা কি বললেন এটা উস্কানি নয় কি ডাইরেক্ট উস্কানি তার মানে কি তারা একশো বিশ কোটি হিন্দু নিয়ে বাংলাদেশে আক্রমণ করবে ঝাঁপিয়ে পড়বে আমরা বাংলাদেশের মানুষ কে মুসলমান কে হিন্দু আমাদের দেখার বিষয় নয় আমরা এদেশের নাগরিক যেহেতু এদেশের নাগরিক সবের অধিকার সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এটা আমাদেরকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে সাম্যতা থাকতে হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে প্রত্যেক মানুষের মর্যাদা প্রদান করতে হবে মানবিক মর্যাদা এখানে মুসলমানের মর্যাদা হিন্দুদের মর্যাদা খ্রিস্টানের মর্যাদা বলা হয় মানবিক মর্যাদা যে মানুষ তাকে অবশ্যই মর্যাদা দিতে হবে আমি যখন প্রেসিডেন্ট হাউসে প্রথম পাঁচ তারিখে মিটিং নিয়েছিলাম সবাই সবাই কথা বলছে কিন্তু আমি বলেছিলাম হিন্দু সম্প্রদায়কে দরকার। যখন বাংলাদেশের মানুষ চিন্তাও করতে পারে না হিন্দু মন্দির পাহাড়া দিতে হবে তখন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা প্রত্যেকটা হিন্দু মন্ত্রীর অবশ্য চলে গেছে যেটা আপনারা বলছেন যে আমরা চিন্তাও করতে পারি নেই কারণ আমরা বুঝতে পেরেছি যে পরাজিত শক্তি এখন হিন্দু থেকে ঢাল বানিয়ে দ্বিতীয় সৃষ্টি করা চক্রান্ত করবে এর জন্য এই বিষয়টাকে ইচ্ছা করার জন্য আগে সতর্ক থাকার জন্য এই বিষয়টাকে নষ্ট করার জন্য রদ করার জন্য আমরা আগেই সতর্ক ছিলাম আজকে আমরা শপথ গ্রহণ করি বাংলাদেশের হাতে হাত রেখে আমরা বাংলাদেশের নাগরিক আমরা মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাই এক হয়ে দেশটাকে গড়ে এই কেসটা এই দেশটাকে সামনে অবসর করবো এই দেশটাকে সামনে নিয়ে যাব এখানে প্রত্যেকটা মানুষ তারা অন্য বস্ত্র চিকিৎসা বাসস্থান সব সব জিনিসের থেকে সব দিক থেকে তারা সাম্যতা অর্জন করবে সবার অধিকার সমান থাকবে কে হিন্দু কে খ্রিস্টান কে বৌদ্ধ এটা দেখার বিষয় নয় আমি বাংলাদেশের নাগরিক এইটি আমার মূল পরিচয় যদি আমি বাংলাদেশের নাগরিক হিসাবে পরিচয় দেই তাহলে আমার অধিকার সমান থাকবে আমরা একসাথে বসবাস করবো প্রত্যেকে প্রত্যেকের দুঃখে দুঃখী হব সুখে সুখী হব প্রত্যেকে প্রত্যেকের অংশীদারিত্ব গ্রহণ করব যদি এইভাবে আমরা বসবাস করতে পারি তাহলে বাংলাদেশের বুকে বাংলাদেশ একটা দেশ হিসাবে আবির্ভূত হবে বলে আমি মনে করি আজকে হাতে হাত রেখে আমরা সবাই শপথ গ্রহণ করব আসেন শপথ গ্রহণ করি আমরা বাংলাদেশের সমস্ত নাগরিক এক হয়ে বাংলাদেশ থেকে সাম্রা অগ্রসর করব আমরা সবাই এক অভিন্ন এখানে কোনো পরিচয় থাকবে না শুধু পরিচয় থাকবে আমরা বাংলাদেশের নাগরিক আল্লাহ আমাদের সবাইকে সব দেশটাকে সাম্র অগ্রসর করার তৌফিক দান করুন আর আমাদের মহাসচিব সাহেব যেই যেই প্রস্তাব দিয়েছেন আমরা পিআর সিস্টেমের নির্বাচন চাই পি আর নির্বাচন যদি হয় তাহলে সবাই প্রত্যেকের অধিকার সংসদে বাস্তবায়ন হবে এবং প্রত্যেকের ভোটের পার্টিসিপেট থাকবে এবং প্রত্যেকে সেখানে প্রতিনিধি হিসাবে যেতে পারবে যে আল্লাহ আমাদের সবাইকে শক্তবদ্ধভাবে এই দেশটাকে তৌফিক দান করে এবং আপনারা চিন্তিত হবেন না